নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি তিনটি প্রাণায়াম দেখাবো। সুস্থ থাকতে হলে তিনটি প্রাণায়াম অবশ্যই করতে হবে। আমরা জানি যে প্রাণায়াম সকলেই করতে পারি, তার জন্য কিন্তু পিএনপিটিও করার দরকার লাগে না। প্রাণায়াম এত ভালো জিনিস, বসে বসে হয়, যে আমি বিছানায় বসে করছি বন্ধুরা। তাহলে প্রথম নাম্বার 1 আমি দেখাচ্ছি। নাম্বার 1 হচ্ছে বাহ্য। বাহ্য প্রাণায়ামটি আমরা 5 বার, 7 বার, 11 বার, 13 বার, অনেকবার করতে পারি, আর করা ভীষণ কঠিন। তার জন্য আমি হাতে এই যে মুদ্রা নিলাম, বায়ু মুদ্রা। আমি কি সোজা মেরুদণ্ড সোজা করে করবেন, বসেছি, আর টান টান করে হাত থাকবে, বায়ু মুদ্রা নিয়ে এইভাবে হাত থাকবে। বন্ধুরা আমি দেখাচ্ছি এখন পেটটা, আমাদের তো মেয়েদের বাচ্চা হলে পেট তো একটু ফ্যাট হয়ে যায়, পেটে চর্বি হয়ে যায়, তাই পেট হয়তো ভেতর দিকে বেশি যাবে না, কিন্তু আপনারা করবেন কিভাবে। বাহ্যতে তিনটি কাজ হবে। প্রথম কথা, পেটটা পিছন দিকে যাবে, এইভাবে পিছন দিকে যাবে, আর রেকটামটাকে আমি টেনে তুলবো, আর জলন্ধর বন্ধ করব। শ্বাস ফেলে পরে এক্সেল, শ্বাস ফেলে পরে আমি করব, তারপর শ্বাস ফেলবো না, শ্বাস নেবো না। যারা পারবেন 30 সেকেন্ড কুম্ভক করবেন, যারা পারবেন না তার থেকে কম করবেন, 15-20 সেকেন্ড কুম্ভক করবেন, তাতেও হবে। যখন শ্বাস তো ভেতরে কিছু থাকবেই, হাওয়া বাতাস এয়ার তো থাকবেই, সেই এয়ারটা কিন্তু তখন আপনার পেটে গিয়ে কাজ হবে। আর কুম্ভক জলন্ধর বন্ধ মানে এই যে আমাদের থুতনিটিকে কণ্ঠকূপে আমি লাগাবো। তাহলে বন্ধুরা আমি এখন করে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি পেটটা একটু তাই খুলে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা, নাহলে তো বুঝতে পারবেন না ভাবে কি। কিন্তু যাদের পেট আরও, যাদের পাতলা পেট, যেমন ইয়াং মেয়েদের এখন বিয়ে হয়নি বা ছেলেদের, তারা পেট একদম তোলে। আমাদের মেয়েদের তো পেটে একটু ফ্যাট হবেই, তাই আমাদের পেট ভেতর দিকে যাবে না, কিন্তু আমরা চেষ্টা করবো পেটটাকে টেনে পিঠের সাথে লাগাবার। তাহলে আমি শুরু করছি। এই যে বায়ু মুদ্রা নিলাম, শ্বাস নিচ্ছি, প্রথমে ইনহেল করছি, এক্সহেল করে দিলাম। এবার একটাম টানছি, শ্বাস নিয়ে উঠে গেলাম। আমি 20 সেকেন্ড থাকলাম, আপনারা না পারলে 20 সেকেন্ডও থাকবেন না, 10 সেকেন্ড 5 সেকেন্ড থাকবে। কিন্তু রেকটাম টানলাম, পেটটাকে পিছন দিকে নিয়ে গেলাম, আর থুতনিটাকে জলন্ধর বন্ধ করলাম। ভীষণই ভালোই এই যে তিনটি প্রাণায়াম দেখাচ্ছি, সুস্থ থাকলে এগুলি এত এফেক্টিভ প্রাণায়াম যদি করতে পারেন বন্ধুরা, এর জন্য কিন্তু দৌড়াদৌড়িও করতে হবে না, ফিএনপিটিও করতে হবে না। 8 থেকে 80 বছর সকলেই প্রাণায়ামগুলি করতে পারে। তাহলে আরেকবার করে দেখাই। শ্বাস নিচ্ছি প্রথমে, এবার ফেলে দিচ্ছি, এবার শ্বাস নিয়ে উঠে গেলাম। আরেকবার দেখাই। হাতে মুদ্রা নিয়েছি, ধ্যান মুদ্রা। শ্বাস নিচ্ছি প্রথমে, নিয়ে ফেলে দিচ্ছি। লম্বা শ্বাস নেবেন, ইনহেল করবেন লম্বা, এক্সহেলও করবেন লম্বা। দেখুন আমার পেটটা কিন্তু এখন ফুলে আছে, কতটা নেমে পিছন দিয়ে চলে যাবে। এইভাবে করবেন, এটি বলে বাহ্য প্রাণায়াম, ভীষণই ভালো। নাম্বার 2, 3টি প্রাণায়াম করলে, প্রতিদিন প্র্যাকটিস করলে কোনো রোগ আসবে না, বেশিরভাগ রোগ আসবে না। এই যে আমি এই পেটের বাহ্যটি করলাম, ভেতরে অর্গানটাকে আমার পেটের সমস্ত নাড়িগুলোকে সতেজ করবে, অ্যাক্টিভ করবে। এবার আমি দেখাবো উজ্জায়ী। উজ্জায়ীটি আমরা জানি প্রচুর হরমোনসের কাজ হয় শরীরে, যেমন প্রজেস্টেরন হরমোন, থাইরয়েডের হরমোন আছে, ইস্ট্রোজেন হরমোন, অনেক হরমোনের কাজ হয়। তা সেই হরমোনগুলিকে সুস্থ রাখতে, বিশেষ করে থাইরয়েডকে সুস্থ রাখতে আমাদের উজ্জায়ী ভীষণই উপকারী, প্রচণ্ড এফেক্টিভ। আচ্ছা, এর জন্য আমি কিন্তু শূন্য মুদ্রা, আকাশ বা শূন্য মুদ্রা নিয়ে আমি উজ্জায়ী করব। মেরুদণ্ড সোজা করে বসবো, সোজা করে আমি নাভি থেকে শ্বাসটাকে তুলব। নাভি থেকে শ্বাসটাকে তুলে আমি আমার এইখানে গলাতে শ্বাসটাকে আনবো। থাইরয়েডের গ্ল্যান্ড তো গলাতেই থাকে প্রজাপতির মতো, সেটা যখন অসুবিধে ফিল করে তখন আমাদের থাইরয়েড গ্ল্যান্ডটা রয়েইছে, কিন্তু সেটা যখন খারাপ হবে, যখন কোনো প্রবলেম হবে, তখনই আমরা থাইরয়েড আমাদের বেড়ে অসুবিধে ফিল করে। আমরা জানি থাইরয়েড দু প্রকারের বেশি হয়। তাহলে বন্ধুরা, আমি এখন থাইরয়েডের জন্য যেটি হবে এবং তার সাথে গলার সমস্ত নাড়িগুলিও সুস্থ থাকবে, গলার ভয়েস ভালো হবে। আমি করে দেখাচ্ছি, যে তার জন্য আকাশ বা শূন্য মুদ্রা নিলাম, শ্বাসটাকে নাড়ি থেকে তুলছি, এই যে যেমন কাশি আসলে হয় এইভাবে, আপনারাও এইভাবে করবেন। শ্বাসটাকে পেট থেকে তুলে তখন গলায় কিন্তু কাজটা হচ্ছে, তারপর আমি কুম্ভক করে দেবো, মানে থুতনিটাকে কণ্ঠ উপরে লাগাবো। যে যখন পাবেন 5 সেকেন্ড 10 সেকেন্ড থাকবে, তারপর শ্বাস নিতে উঠে যাবেন নর্মাল করে শরীরটাকে। তারপর মাথা তুলে বাঁ দিক দিয়ে শ্বাস ফেলে দেবেন। আচ্ছা, আরেকবার করে দেখাচ্ছি। আকাশ মুদ্রা নিয়েছি, একভাবে টেনে তুলবেন নাভি থেকে। যখন শ্বাস নিচ্ছি তখন কিন্তু পেটটা ফুলে যাচ্ছে, যেহেতু আমি শ্বাসটা নিচ্ছি পেটটা ফুলে যাচ্ছে, যখন বার করছি তখন শ্বাস বেরিয়ে যাচ্ছে। বাঁ দিক দিয়ে এই চেপে বাঁ দিক দিয়ে শ্বাস বার করে দেবো। এটিও 5 বার 7 বার 11 বার প্র্যাকটিস করবেন। করতে এমন কিছু কষ্ট নয়, যতক্ষণ পারবেন কুম্ভক করবেন, বেশিক্ষণ করতে হবে তার কোনো কথা নেই, যে যতক্ষণ পারবেন। যাদের কুম্ভক করতে খুব অসুবিধা তারা খুব কম সময় করবেন। মেরুদণ্ড কিন্তু সোজা করে বসবেন, প্রাণায়াম ক্ষেত্রে সবসময় মেরুদণ্ড সোজা বসতে হয়। গলায় ঠান্ডা লাগা থাকলে কিন্তু কাশি আসবে, যেহেতু গলাতে এফেক্ট হচ্ছে তো। তাহলে বন্ধুরা এটি হচ্ছে উজ্জায়ী। উজ্জায়ী দেখালাম। নাম্বার 3, এটি অনেকেই জানেন, এটির নাম অনুলোম বিলোম। প্রথমবার বাঁ দিক দিয়ে শ্বাস নেবেন, শুরু তো করতে হবে কোনো এক দিক দিয়ে, বাঁ দিকে নেবেন, তারপর যেদিকে ফেলবেন সেদিকেই নেবেন। বাঁ দিকে নেবো ডান দিকে ফেলবো, তারপর ডান দিকে নিয়ে বাঁ দিকে ফেলবো, আবার বাঁ দিকে নেবো। প্রথমবার বাঁ দিকে নিলেন, ডান দিকে ফেললেন, তারপর যেদিকে ফেলছেন সেদিকেই নেবেন। আবার যদি কেউ ডাকলো মাঝখানে উঠে গেলেন, তখন কিন্তু বাঁ দিক দিয়ে ফেলে পরে আপনি বাইরে যাবেন। বাঁ দিকেই লাস্ট, শুরু বাঁ দিকে শেষও বাঁ দিকে। এটি হচ্ছে অনুলোম বিলোম। এটি এত ভালো প্রাণায়াম, ক্যান্সার রোগীরাও যদি বিছানায় শুয়ে শুয়ে করেন তাহলেও খুব ভালো ফল হবে, তাদেরও রোগটা কমবে। এত ভালো প্রাণায়াম যখন করবেন তখন মেরুদণ্ড সোজা করে বসবেন, ঈশ্বরের চিন্তা করতে করতে করবেন, মন শান্তিতে প্রশান্তিতে ভরে যাবে, সুন্দর করে করবেন।
আমি বাঁ দিক দিয়ে করছি, ডান দিকে ফেলছি। আমার যত নেগেটিভিটি এবং দূষিত জিনিস বেরিয়ে যাচ্ছে, আর আমি বিশুদ্ধ অক্সিজেন নিচ্ছি। এই চিন্তা করতে করতে আমি কিন্তু অনুলোম বিলোমটি করব। আধ্যাত্মিক চিন্তা নিয়ে মনের মধ্যে কোনো সাউন্ড হবে না, আস্তে আস্তে শ্বাস নেব, আস্তে আস্তে শ্বাস ফেলবো এবং আমার সমস্ত নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে, আমার কার্বন ডাইঅক্সাইডগুলো সব পেট থেকে শরীর থেকে বেরোচ্ছে, আমার অক্সিজেন ঢুকছে, আমার পজিটিভিটি ঢুকছে আমার শরীরে। এই চিন্তা করতে করতে, আধ্যাত্মিক চিন্তা করতে করতে আমি অনুলোম বিলোম করবো। এর কোনো টাইম নেই, যতক্ষণ পারবেন আপনি করে যাবেন। আর করে দেখাই বন্ধু আর একটু। ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছে, আমি ফিল করছি আমার শরীরের ভিতর যাচ্ছে ওই হাওয়াটি, ওই কার্বন অক্সিজেনটি, আর আমার সমস্ত দূষিত কার্বন ডাইঅক্সাইড আমার শরীর থেকে বেরোচ্ছে। এরই নাম অনুলোম বিলোম। এই তিনটি প্রাণায়াম করুন বন্ধুরা, মন দিয়ে সন্ধ্যাবেলায় প্রতিদিন একটু করে করুন, দেখবেন কত ভালো থাকবে, সুস্থ থাকতে কত আপনাকে সাহায্য করবে, মন কত ভালো থাকবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন সকলে। বাহ্য, উজ্জায়ী আর অনুলোম বিলোম এই তিনটি করুন মন দিয়ে। তার আগে এগুলি করতে কিন্তু আপনাকে ফ্রি পিটিও করতে হবে না, বেশি কোনো জগিংও করতে হবে না। যদি 8 থেকে 80 বছর বয়সী সকলেই করতে পারেন। প্রাণায়ামের এত উপকারিতা, ভেতর থেকে সমস্ত অর্গানগুলো শুদ্ধ পরিষ্কার হবে কিসে? একমাত্র প্রাণায়ামে। ভালো থাকবে কিসে? একমাত্র প্রাণায়ামে। তাহলে আজকে আমরা শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।